Hello friends, welcome to my another video guys. তো আজকে তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে দেখো আমরা সবাই সেজে গুজে এখন যাচ্ছি পার্কে ঘুরতে। আর আমরা এখন পার্কের ভেতরে চলেও এসেছি, এসে আমরা ভিডিও করছি। তো তোমরা কী ভাবছো, এই গরমে এত ছোট্ট বাচ্চা নিয়ে আমরা পার্কে ঘুরতে এসেছি? আরে না না, মোটেও না, আমরা পার্কে ঘুরতে আসিনি। আসলে কয়েকদিন পরেই আমার সোনামার অন্নপ্রাশন, তাই অন্নপ্রাশনের আগে ওর কিছু ভিডিও শ্যুট করার জন্যই আজকে আমরা পার্কে এসেছি। আর এখানে দেখো সোনামা ওর দাদার কোলে বসে বেশ ভালোই ফটোশ্যুট করছিল, কিন্তু যাই হোক ফটোশ্যুট তো ভালোই করছিল, কিন্তু ওর মুখে আজকে একটুকু হাসি ছিল না। ওকে আমরা প্রচণ্ড হাসানোর চেষ্টা করেছি, কিন্তু ও কিছুতেই হাসছিল না, কেন জানি না, হয়তো গরমে ওর ভালো লাগছিল না ওই জন্যই। আর এরপরে আমি আর ওর পাপা দুজনে মিলে ওকে নিয়ে ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু এখানেও সেম প্রবলেম। তো যাই হোক, এভাবেই প্রায় কেটে গেল। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। সো ততক্ষণে সবাইকে টাটা।